গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। মামনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, নিয়ে চলে এলাম আবার একটা নতুন ধরনের একটা রেসিপি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো ওই যে এখানে নিয়েছি আমি নরম আমাদের গাছেরই লাউ ডাঁটা, আর এই যে 4 পিস পোনা মাছ, এটা ভাজাই ছিল আগে থেকে, একটা আলু, আর এটা আমাদের গাছের পেঁপে, একটা পেঁপে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এইগুলো দিয়ে আজকে রেসিপি বানাবো। তো তোমাদের দেখাবো, চলো কীভাবে রান্না করি। এই যে এখানে আমি অলরেডি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁপেগুলো। এখানে আমি একটা পেঁপে একটা আলু নিয়েছি আর অল্প পরিমাণ শাক নিয়েছি। এটা দিয়ে আজকে ঝোল বানাবো। এতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লবণ, দিয়ে এটাকে ভালোভাবে একটু ভেজে নেবো। এটা আমি মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিটের মতন ভেজে নিয়েছি পেঁপেটাকে। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম রেখেই ভাজবেন আপনারা। এর মধ্যে দিয়ে দেবো আমি একটা কেটে রাখা আলু। এটাকেও ভালোভাবে এর সঙ্গে আরও 2 মিনিট ভেজে নেব। প্রায় আরও 2 মিনিটের মতন আমি আলু পেঁপেটাকে ভালো করে ভেজে নিয়েছি। এটাকে এখন তুলে নেব। আলু পেঁপেটাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াই দিয়ে দেবো হাফ কাপের মতো তেল। আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো ফোড়নের জন্য কিছুটা কালো জিরে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর একটা কেটে রাখা পেঁয়াজ। লঙ্কাগুলো খুব ফাটছে। এটাও 1 মিনিটের মতন হালকা আঁচে ভেজে নেব। একদম লো ফ্লেমে 1 মিনিটের মতন পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এই যে কালারটা ঠিক এরকম আসবে। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। জলটা দিয়ে 1 মিনিটের মতন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে ভেজে রাখা পেঁপে আর আলু। এতে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে লাউ শাক। লাউ শাকটা ডাঁটা কম, শাকটা বেশি। ডাঁটার যতক্ষণ না জল বেরিয়ে যাচ্ছে ভালোভাবে ততক্ষণ আমি এটাকে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। এই যে শাকগুলো পুরো একটুখানি হয়ে গেছে, একদম কমে গেছে।
ভালো করে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি জল। অবশ্যই আপনারা পরিমাণ মতন জল দেবেন, কেননা ঝোলটা যেমন খাবে, যে যেমন পছন্দ করবে সে সেরকমভাবেই সেই পরিমাণে জলটা দেবে। আমি এর মধ্যে আরও একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। ব্যাস, এই তো সুন্দর একটা কালার এসে গেছে। এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। এই যে প্রায় 4 মিনিটের মতন আমার ফোটানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা 4 পিস মাছ। মাছগুলো ঢেকে রেখে দেবো আরও 1 মিনিটের মতো। এই যে 1 মিনিট পরে নামিয়ে দেখাচ্ছি তোমাদের। অসাধারণ একটা লাউ ডাটা দিয়ে মাছের ঝোল। এইভাবে তোমরাও বানিয়ে দেখতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।